বাংলাদেশ মিয়ানমার সীমান্তের অন্যতম সংবেদনশীল এলাকা নাফ নদী এখন বিজিবির আধুনিক প্রযুক্তিনির্ভর নজরদারির আওতায় এসেছে। এই নদীটি দীর্ঘদিন ধরেই পাচার, সীমান্ত অতিক্রম এবং নিরাপত্তা ঝুঁকির কেন্দ্রবিন্দু হিসেবে পরিচিত ছিল। সাম্প্রতিক সময়ে মিয়ানমারের অভ্যন্তরীণ সংঘাত বেড়ে যাওয়ায় নাফ নদীর পাশের এলাকাগুলোতে নিরাপত্তা জোরদার করেছে বাংলাদেশ বর্ডার গার্ড বিজিবি। এখন সীমান্তের প্রতিটি নৌ চলাচল, প্রতিটি গতিবিধি নজরে রাখছে drone, night vision camera, thermal imager এবং স্মার্ট সেন্সর সিস্টেম। বিজিবির সূত্র জানায়, এসব প্রযুক্তি ব্যবহারের ফলে রাতের অন্ধকারেও সহজে শনাক্ত করা যাচ্ছে সন্দেহভাজন নৌকা বা অবৈধ প্রবেশের চেষ্টা। এছাড়া স্যাটেলাইট কানেক্টেড মনিটরিং ইউনিটের মাধ্যমে সদর দপ্তর থেকেও তাৎক্ষণিকভাবে পরিস্থিতি পর্যবেক্ষণ করা সম্ভব হচ্ছে। নাফ নদী ঘিরে বছরের পর বছর ধরে মানব পাচার, ইয়াবা চোরাচালান এবং অস্ত্র আমদানির মতো চক্র সক্রিয় ছিল। তবে এই প্রযুক্তিনির্ভর নজরদারি চালুর পর গত কয়েক মাসে পাচার কার্যক্রম প্রায় সত্তর শতাংশ কমে এসেছে বলে জানিয়েছে স্থানীয় প্রশাসন। বিশ্লেষকরা বলছেন, এটি বাংলাদেশের সীমান্ত নিরাপত্তায় এক নতুন যুগের সূচনা। কারণ আগের মতো শুধুমাত্র টহল নয়, এখন প্রতিটি গতিবিধি রিয়েল টাইমে পর্যবেক্ষণ করা সম্ভব হচ্ছে। এই প্রযুক্তিগত সক্ষমতা শুধু সীমান্ত রক্ষা নয়, বরং মিয়ানমার সীমান্তে চলমান উত্তেজনাপূর্ণ পরিস্থিতিতেও বিজিবিকে দিচ্ছে বাড়তি আত্মবিশ্বাস। নাফ নদীতে বিজিবির এই স্মার্ট নজরদারি প্রকল্প এখন দেশের অন্যান্য সীমান্তেও সম্প্রসারণের চিন্তাভাবনা চলছে। বাংলাদেশের সীমান্ত রক্ষায় এই উদ্যোগকে অনেকে বলছেন ডিজিটাল বর্ডার সিকিউরিটির নতুন অধ্যায়।
ভিজিট করুন আমাদের ইউটিউব চ্যানেল JanoNews TV.